নিশ্চয়ই আগামীকাল জুমুয়া, কিন্তু আপনি কি সত্যিই প্রস্তুত? জুমুয়ার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এটি যেন আর 10টা সাধারণ দিনের মতো না কেটে যায়। তাই আসুন, আমরা কিছু গুরুত্বপূর্ণ আমল দ্বারা এই দিনটিকে বিশেষ করে তুলি। সূরা কাহাফ তিলাওয়াত করুন। পুরোটা না পারলেও অন্তত প্রথম 10 আয়াত পাঠ করা। অজস্র দরুদ পাঠ করুন। আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টাকে দোয়ার জন্য নির্ধারিত করো। এটা এমন এক মুহূর্ত যেখানে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাই আজকে সব ব্যস্ততা একপাশে সরিয়ে রাখো, বসে পড়ো আল্লাহর সামনে আর নিজের মতো করে কান্না করো। নিজের জন্য, প্রিয়জনদের জন্য আর পুরো উম্মা, বিশেষ করে যারা দুঃখ, কষ্ট, জুলুম আর বিপদের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের জন্য দোয়া করো। মনে রেখো, যখন তুমি অন্যের জন্য দোয়া করো, তখন ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। এগুলোই হওয়া উচিত আজকের সবচেয়ে বড় অগ্রাধিকার। যে সময় আমরা অন্যকে ভুলে যাই, আজ তাদের মনে রাখার দিন। সুন্দর পোশাক পরুন ও পবিত্রতা রক্ষা করুন। খুশু ও খুজু সহকারে জুমুয়ার নামাজ আদায় করুন। সামর্থ্য অনুযায়ী সাদকা করুন। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করুন।